এই যে, ওই হানিফ, হানিফ রে, ওই হানিফ, পারভেজ, ধরাই আলছি, ফালায়া, বড় মাছ, ফালায়া, ফালায়া। এ বেটা, রাখ, ঘাস কাপ, ঘাস কাপ, হ্যাঁ? ঘাস কাপড়ি মাছ, ঘাস কাপড়ি মাছ। রাখ, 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 রাখ।
এই, এই, একটা
উড়া উড়ি উড়া উড়ি। মাছটা আমার তুলবার দে। এ আরে, কই না দাদা লইয়া। না, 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 না।
এই, এই, সময় নাই তো, তুই বেচা বাড়ি বাড়ি ধর আমাকে রে।
আরে পেরে লই আই। আরে পেয়ো।
আরে পেলা কিয়া?
তোরা লে মাছ মার পারি, আরে পেছারা। এই, এটা কিন্তু ঘাস কাপড়ি মাছ, ঘাস কাপ। আরে, না, না, না।
আজ উঠেছে মনে হলে।
আরে বেটা,
কে জানে তো
মাছটা ঢিল দিবার দে, আর মাছটা ঢিল দিবার দে, ঢিল করবার দে আমারে।
কানি বাইরে
কানি, কানি বানতাছি, আমার আনবার সুযোগ দে।
জালিটা মাঝখানে আনো।
হ্যাঁ?
জালটা মাঝখানে।
ওই যে, ওই যে।
আয় তো, আয় তো। রাখ, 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 রাখ। এই যে অংশ রয়েছে।
হ্যাঁ, এই যে মাথাটা মাথায় দে।
এই যে, এই যে।
মাছ মারতা রে, তুই যাচ্ছে।
তোর জীবনে মাছ মারছি রে, সর, সর, সর। আরে জালি তলে পড়ছে মাছ।
এই!
তুই জালি সরা।
এই একটা মাছ মারতে বাধা দাও মাছ।
এই হানিফ পিয়া। আরে পেরা ডাক দে, বুঝতে পারছি না, তোরা লে মাছ মারা।
ওই আরে! তুই জান দিয়া।
রাখ, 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 রাখ।
ওই শোন, সিপা আমার কাছে।
আস্তে, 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 আস্তে।
সিপা আমার কাছে।
হ্যাঁ, নেটে লো, নেটে লো। ঠিক আছে, ঠিক আছে। দেও, আস্তে, আস্তে।
আমারটা দে।
আস্তে, উড়াউড়ি করি না। এই যে, আস্তে, আস্তে। ইটা ধরো,
ভাই।
হ্যাঁ?
একজন কি কই? বসো, শিখে দিন।
আস্তে আস্তে তো মাছটা লেঙ্গা করে তুই কানি বানই। হুতাটা ঢিল দে, ঢিল দে। মাছটারে খেলবার দে।
বেটা, জীবনে কত মাছ মারছো তুমি, মাছটা ছিপটা ধরো, বুঝো না কিছু না। হ্যাঁ, কি জীবনে মাছ মারছে?
এই বেটা, তুই ছিপটা ভাঙবি, 10 টাকা। দে, দে, দে।
মাছটা দেবো, কইছে,
তুই ছিপ ভাঙ গেলবি।
আমাকে দে, আমাকে দে।
হ্যাঁ?
এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ। এই যে কানি ভাই, কিবা দেখ, এই যে আস্তে আস্তে। তুই এইটা কি ভালো হইছস, কি ভালো হইছস?
এটা কিবা দিব? হ্যাঁ।
কিবা দিব? মাত, হ্যাঁ রে।
কেউ দেখা কিয়া? আই দে দেখ।
এই দে বেটা, তুই যা। তুই যা, আমি মারবাম। ইসব ধরে লিয়া। ইসব ধর। আমি জানি না, মাছ কিবা মারার লাগে। আমি আর বেটা ইয়া, এই সব দিয়া। বেটা, কংস গাঙ্গ কত কে বেটা মাছ মারছি, আর এই লোক ঘাস কাপ।
বইতে বইতে বল তুলিয়া আমার সামনে, আমি দেখি, হ্যাঁ। মাছটা হাই দাও করে কি?
কিসে কি মাছ?
তোরে কইছি কেউ দিবারে নয়, তুই ধরাইছস মাছটা? মাছটা তুই ধরাইছস?
কি মাছ এত কবে কথা বড়?
আরে ঘাস খাবি না, ঘাস কাপ, ঘাস খাবি, ঘাস খাবি। ঘাস খাবি মাছ। এই সর।
বাসা।
সর, সর, ফাঁসা।
বাঙ্গা দে মাছটা।
এই তুই ফাঁসা, তুই ফাঁসা, কানি ভাই মাছটা। কানি ভাই, কানি ভাই, তুই ফাঁসা।
দে।
দুজন এক
তুই কথা নেই তো, সুঙ্গাটা লই আইছস।
শোন ভাই।
রাখ, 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 রাখ।
ওই যে,
মাথাটা, মাথাটা, মাথাটা। তোরে কইছি টুকা দিবার। রাখ, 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 রাখ। মাথাটা দে।
ওই, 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 রে।
বারবার হুতাটা।
আমি
এই, রে, কেরা কো মাছ মারবে? কেরা কো?